আবার জিনিস তুমি আসবেন না?
চারটা গাছ একই।
সামনে ওকে বসে পানি হবে।
আমি মোহাম্মদ ওয়ারেস আলী, কোমরগ্রাম, জয়পুরহাট। আমি এই 30 শতক জমিতে মালিক সিডের গ্লোরী করলা চাষ করেছি। আলহামদুলিল্লাহ, এত করলার ফলন বেশি যে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না কথায় বা ছবিতে দেখে। আপনারা যদি নিজে সচক্ষে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে করলাটা কি, এটা কি জাত, মানে অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ অবাক হয়ে যাবে করলা দেখলে। আর করলাটা দেখতে এত সুন্দর, বাজারে নিয়ে গেলে পাইকারিরা দ্রুত আসে এই করলার কাছে, মানে বাজারে চাহিদা ভালো এবং পরিবহন করতে করলার কোনো কাটা ভাঙে না বললেই চলে। তারপর আপনার এই করলার ফলন যে এত বেশি আপনাকে কিভাবে বুঝাই, প্রত্যেকটা গিটাই গিটাই করলা, আর এত ফলন। যদি যারা করলা চাষ করে, বিগত বছর কে কী চাষ করে জানি না, কিন্তু আমার বিশ্বাস যে করলার জগতে মালিক সিডের গ্লোরির মতো ফলন হয়তো আর কোনো করলা দিতে পারে কিনা জানি না, হয়তো আছে আমি জানি না, কিন্তু গ্লোরি আমার কাছে বেস্ট এবং এটাই ফার্স্ট আমার কাছে মনে হচ্ছে। আর কি বলবো, আপনারা চাষ করলেই বুঝতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে যারা করলা চাষ করেন তারা মালিক সিডের গ্লোরী করলা চাষ করেন, আপনারা অধিক ফলন পাবেন এবং লাভবান হবেন।